আসসালামু আলাইকুম, আল-আকসা পরিবার পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদেরকে আমরা পিওরের মধ্যে কাতান শাড়ি দেখাবো। পার্টির কাতান শাড়ি কিন্তু পিওরের মধ্যে, আপনার বেনারসিতে যে ধরনের কাপড়টা থাকে ঠিক ওই কাপড়টাই হবে, কাজটা একটু হালকা টাইপের থাকবে। তো যারা সেকেন্ড শাড়ি বা পার্টিতে পরার জন্য একটা শাড়ি খুঁজছেন যে একবার সফটের মধ্যে আরামদায়ক, আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে এই আনকমন ডিজাইনে কিছু পার্টি কাতান শাড়ি নিতে পারেন। আমরা শাড়িটা ওপেন করে দেখাবো, সাথে সাথে দামটা বলে দেবো। এই শাড়ির মধ্যে বিশেষ করে এই কাপড়ের মধ্যে আমাদের কাছে অনেক ডিজাইন পাবেন। সো আপনারা কী করতে হবে, এগুলো নিতে হলে আমাদের দোকানে এসে নিতে পারবেন অথবা আমাদের অনলাইনেও যোগাযোগ করতে পারেন। শুরুতে যে কালারটা দেখছেন এটা হচ্ছে একটা সি গ্রিন কালারের মধ্যে। আপনারা শাড়িটা যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন এতটা সফট একটা শাড়ি, আপনারা বিলিভ করতে পারবেন না, একদম পিওরের মধ্যে, একদম হাতের মুষ্টিতে চলে আসবে, এত সুন্দর একটা শাড়ি। এটা হচ্ছে ব্লাউজ পিসটা থাকবে এটা, আর আঁচল পাচ্ছেন। জমিনের কাজটা তো খুবই চমৎকার একটা কাজ করা। কালারটার নাম হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে। অনেক সুন্দর একটা শাড়ি, পছন্দ হলে নিয়ে নেবেন, দামটা রিজনেবল আছে, চেষ্টা করবো একদম হোলসেল প্রাইসে দেওয়ার জন্য। তারপর আমরা একটা কালার দেখছি যেটা হচ্ছে ওয়াইন কালারের মধ্যে, দেখেন খুবই সুন্দর শাড়ি। এগুলোর সাথে ব্লাউজ পিস থাকছে, আর পুরো বডিতে কিন্তু কাজটা করা, একেবারে সফটের মধ্যে, একেবারে সফট। মাত্র তিন হাজার টাকা পড়বে। তিন হাজার টাকা হলে এগুলো নিতে পারবেন। আসলে অনেক এগুলো কাপড় না দেখলে আপনি বুঝতে পারবেন না কাপড়ের মানটা যে এতটা হাই কোয়ালিটি কাপড় হবে। খুবই সফটের মধ্যে, একবারই স্মুথ। এটা নেভি ব্লু কালার মধ্যে আছে। দেখেন পুরো জমিটাতে এই কাজটা কিন্তু পুরো জমিন জুড়ে আছে ব্লাউজ পিস সহ। আর এই শাড়িটার পাড়টা কিন্তু খুবই সুন্দর একটা পাড় দেওয়া আছে। সো আপনারা চাইলে আমাদের কাছ থেকে এটাও সংগ্রহ করতে পারেন। সেম প্রাইস পড়বে তিন হাজার টাকা। এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে, ডিপ পার্পেল কালারের মধ্যে। এগুলোর মধ্যে আমাদের কাছে বেশ কিছু ডিজাইন আছে, আমরা এক এক করে বিভিন্ন ডিজাইনের রিভিউ দিয়ে দিব আপনাদের কাছে। এই দেখেন, এটাও কিন্তু ডিপ পার্পেলের মধ্যে। এই শাড়িটাও আপনারা দেখতে পারেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, ঢাকার বাইরে কুরিয়ার অথবা হোম ডেলিভারি সব কিছু অ্যাভেলেবেল আছে। এটা বটল গ্রিন আছে, বটল গ্রিনটা গোল্ডেন জরি সুতা, মাঝখানে কিন্তু আবার বডিতে কিন্তু ম্যাচিং সুতায় কাজ করা আছে। এইটাও নিতে পারেন আপনারা, মাত্র তিন হাজার টাকা পড়বে। সো আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।